স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, গুরুদয়াল সরকারি কলেজ কিশোরগঞ্জের উদ্যোগে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। আমি গাজী মোহাম্মদ আশরাফুল আলম, সহকারী অধ্যাপক, উদ্ভিদবিজ্ঞান বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ। আজকের আলোচ্য বিষয়গুলো হচ্ছে সাইটোস্কেলিটন অর্থাৎ কোষীয় কঙ্কাল, সেন্ট্রিওল, নিউক্লিয়াস এবং কোষের আরো কিছু ক্ষুদ্রাঙ্গ। প্রিয় ছাত্রছাত্রীরা, এখন আমরা সাইটোস্কেলিটন অর্থাৎ কোষীয় কঙ্কাল সম্পর্কে বিস্তারিতভাবে জানব। সাইটোপ্লাজমীয় অঙ্গাণুগুলোর অন্তর্বর্তী স্থানে কতগুলো প্রোটিন নির্মিত সূত্রক জালিকার ন্যায় গঠন তৈরি করে, এদেরকেই কোষীয় কঙ্কাল বলা হয়। বিজ্ঞানী কোল্টজফ উনিশশো আঠাশ সালে এই সাইটোস্কেলিটন শব্দটি ব্যবহার করেছে। কোষের ভিতরে যে সাইটোস্কেলিটন গুলো রয়েছে সেগুলোর মধ্যে প্রথমে হচ্ছে মাইক্রোটিউবুল, দ্বিতীয়ত হচ্ছে মাইক্রোফিলামেন্ট এবং তৃতীয়ত হচ্ছে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। আসো এগুলো সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জেনে নিই। প্রথমেই মাইক্রোটিউবুলস। এই মাইক্রোটিউবুলস অসংখ্য লম্বা এবং নলাকার অঙ্গাণু। এদের একটা প্রান্তকে বলা হয় প্লাস এন্ড এবং অন্য প্রান্তকে বলা হয় মাইনাস এন্ড। এর ব্যাস দশ থেকে বিশ মিলিমিটার। রবার্টিস এবং ফ্রান্সি উনিশশো তিপ্পান্ন সালে এই মাইক্রোটিউবুলস আবিষ্কার করেন। এখন আসো আমরা মাইক্রোটিউবুলস এর রাসায়নিক গঠনটা একটু জেনে নিই। এরা মূলত প্রোটিন দ্বারা তৈরি। তো দুই ধরনের প্রোটিন এখানে তোমরা ছবি দেখতে পাচ্ছ, একটা হচ্ছে বিটা টিউবুলিন, একটা হচ্ছে আলফা টিউবুলিন। এই দুইটি প্রোটিন একসাথে যুক্ত হয়ে ডাইমেরিক প্রোটিন তৈরি করে। এই ডাইমেরিক প্রোটিনগুলো একসাথে একত্রিত হয়ে একটি প্রোটোটিউবুল তৈরি করে, আর তেরোটি প্রোটোটিউবুল সর্পিল আকারে সজ্জিত হয়ে মাইক্রোটিউবুলস তৈরি করে। ফ্লাজেলা এবং সিলিয়ার গাঠনিক উপাদান হিসেবে এটি অবস্থান করে। এছাড়া সেন্ট্রোমিয়ারে ক্রোমোজোমের যে সেন্ট্রোমিয়ার আছে, তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের, এদের সাথে যুক্ত থাকে এবং সেন্ট্রিওল ও স্পিন্ডল ফাইবার, তোমরা এখানে ছবিতে দেখো স্পিন্ডল ফাইবার দেখা যাচ্ছে, স্পিন্ডল ফাইবার এরা অবস্থান করে। একটু আগে আমরা ফ্লাজেলার ছবি দেখেছি। এই ফ্লাজেলা এবং সিলিয়ার বিচলনে মাইক্রোটিউবুলস বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া মাইটোটিক অ্যাপারেটাস অর্থাৎ স্পিন্ডল যন্ত্র তোমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছ। তো এই স্পিন্ডল যন্ত্র তৈরি করা এটা মাইক্রোটিউবুলস এর একটি কাজ। অন্যান্য অঙ্গাণুর সাথে যুক্ত থেকে এদের মধ্যে যোগাযোগ এবং পরিবহন কাজেও সাহায্য করে।
তো মাইক্রোফিলামেন্টের অন্য একটি নাম হচ্ছে অ্যাক্টিন ফিলামেন্ট। এটি মূলত প্রোটিন দিয়ে তৈরি। এটি সংকোচনশীল এবং পেঁচানো অতি সূক্ষ্ম তন্তু। পেলেভিস উনিশশো চুয়াত্তর সালে এই মাইক্রোফিলামেন্ট আবিষ্কার করেন। দুইটি প্রোটিন দিয়ে এটি তৈরি, অ্যাক্টিন এবং মায়োসিন। তোমরা ছবিতে দেখো মায়োসিনটি নীল সুতার মতো যেটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে মায়োসিন, এবং গোলাকার বৃত্তাকার যে প্রোটিনগুলো দেখতে পাচ্ছ এটি হচ্ছে অ্যাক্টিন। সাইটোপ্লাজমীয় চলন অর্থাৎ কোষীয় অঙ্গাণুর অবস্থান পরিবর্তনে কোষের চলনে এরা অংশগ্রহণ করে। ফেগোসাইটোসিস এবং পিনোসাইটোসিস তোমরা এখানে ছবিতে দেখো, ফেগোসাইটোসিস প্রক্রিয়া বস্তু ভক্ষণ করা হচ্ছে, অথবা পিনোসাইটোসিস তোমরা নিশ্চয়ই পড়েছ যে কোষ ঝিল্লি ভেতর দিয়ে ভাঁজ খেয়ে পিনোসাইটিক ফুসকা তৈরি করে। এরকম ফুসকার ভিতরে কোষীয় কোনো দ্রব্য বাইরে থেকে ভিতরে ঢুকলে যে প্রক্রিয়া ঢুকলো সেটাকে আমরা বলবো পিনোসাইটোসিস প্রক্রিয়া। তো এই দুইটি প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে কোষের মাইক্রোফিলামেন্ট। ক্রোমোজোমের বিপরীত মেরুর দিকে চলনে সাহায্য করে। তোমরা এখানে অ্যানিমেশন ছবি দেখতে পাচ্ছ যেখানে ক্রোমোজোমগুলো বিপরীত মেরুর দিকে চলে গেল এবং সাইটোকাইনেসিস ঘটলো। এখন আমরা ইন্টারমিডিয়েট ফিলামেন্ট সম্পর্কে জানবো। মাইক্রোটিউবুলস মাইক্রোফিলামেন্টের মধ্যবর্তী এক ধরনের তন্তুকে বলা হয় ইন্টারমিডিয়েট ফিলামেন্ট। কোষে বিভিন্ন ধরনের ইন্টারমিডিয়েট ফিলামেন্ট দেখা যায়, তার মধ্যে প্রধান চারটি হচ্ছে ক্যারাটিন, লেমিনিন, নিউরোফিলামেন্ট এবং ভাইমেন্টিন। ইন্টারমিডিয়েট ফিলামেন্টটি শুধুমাত্র মেরুদণ্ডী প্রাণীর কোষেই দেখা যায়। কোষের আকৃতি দান এবং যান্ত্রিক দৃঢ়তা প্রদানে ইন্টারমিডিয়েট ফিলামেন্ট বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া কোষের অন্যান্য তন্তুকে যথাস্থানে রাখতেও এর ভূমিকা রয়েছে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমরা একটি ভিডিওর মাধ্যমে এই সাইটোস্কেলেটন অর্থাৎ কোষীয় কঙ্কাল সম্পর্কে বিস্তারিতভাবে জানব।
স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমরা কোষের একটি গুরুত্বপূর্ণ ক্ষুদ্রাঙ্গ সেন্ট্রিওল সম্পর্কে বিস্তারিতভাবে জানব। প্রাণীকোষে এবং কিছু উদ্ভিদ কোষে যে অঙ্গাণু খাটো নলে গঠিত, তোমরা ছবিতে দেখো খাটো নল, নিউক্লিয়াসের কাছাকাছি অবস্থিত, সংখ্যায় সবসময় এক জোড়া এবং স্বপ্রজনন ক্ষমতা সম্পন্ন, সেই অঙ্গাণুকে আমরা বলবো সেন্ট্রিওল। একজোড়া সেন্ট্রিওলকে একসাথে ডিপ্লোসোম বলা হয়। ভ্যান ভেন্ডেন আঠারোশো সাতাশি সালে এই সেন্ট্রিওল আবিষ্কার করেন। পরবর্তীতে থিওডর গোভারি আঠারোশো আটাশি সালে এর নামকরণ করেন সেন্ট্রিওল। শৈবাল, ছত্রাক, মস, ফার্ন, নগ্নবীজী উদ্ভিদ এবং অধিকাংশ প্রাণীকোষে এই সেন্ট্রিওল পাওয়া যায়। সুতরাং আমরা এখন আর বলতে পারি না যে উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে না, এই কথাটা বলা যায় না। তা আমরা জেনে নেই সেন্ট্রিওল কোথায় কোথায় অনুপস্থিত। আদি কোষে কোনো সেন্ট্রিওল থাকে না, ডায়াটমে কোনো সেন্ট্রিওল থাকে না, ইস্টে সেন্ট্রিওল থাকে না এবং আবৃতবীজী উদ্ভিদে কোনো সেন্ট্রিওল থাকে না।
এখন আমরা সেন্ট্রিওলের ভৌত গঠন সম্পর্কে জানবো। এটি নলাকার বা বেলনাকার, দুই মুখ খোলা পাইপের মতো। এতে তিনটি প্রধান অংশ দেখা যায়: ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেটস, প্রাচীর বা সিলিন্ডার ওয়াল এবং যোজক বা লিঙ্কার। আসলে প্রত্যেকটি সম্পর্কে আমরা আলাদা আলাদাভাবে জেনে নেই। প্রথমে হচ্ছে ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেটস। বিজ্ঞানী থ্রেডগোল্ড উনিশশো আটষট্টি সালে পরস্পর সংলগ্ন তিনটি উপনালিকাকে এ বি সি নামে অভিহিত করেন এবং এই তিনটি উপনালিকাকেই ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেটস বলা হয়। একটি গহ্বরকে ঘিরে এই ত্রয়ী অনুনালিকার নয়টি গুচ্ছ দিয়ে যে প্রাচীর গঠিত হয় তাকে বলা হয় প্রাচীর। যোজক সাধারণত এই গুচ্ছগুলো বা এই উপনালিকাগুলো এক প্রকার ঘন উপাদানের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত থাকে। সেন্ট্রিওলের চারপাশে অবস্থিত যে গাঢ় তরল পদার্থ তাকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার। আর এই সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওলকে একত্রে সেন্ট্রোসোম বলা হয়। আসো একটি ভিডিওর মাধ্যমে বিষয়টি আমরা ভালোভাবে বুঝে নেই। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, তোমরা এখন সেন্ট্রিওল দেখতে পাচ্ছ জোড়ায় জোড়ায় অবস্থান করে এবং একে অপরের সাথে নব্বই ডিগ্রি কোণে অবস্থান করছে। সেন্ট্রিওলের চারপাশে ঘন তরল পদার্থ তাকে বলা হয় সেন্ট্রোস্ফিয়ার, আর সেন্ট্রোস্ফিয়ার এবং সেন্ট্রিওলকে একত্রে বলা হয় সেন্ট্রোসোম। তো তোমরা এখানে নয়টি গুচ্ছ দেখতে পাচ্ছ। তো মূলত সেন্ট্রিওলে তিনটি মাইক্রোটিউবুলস একত্রে যুক্ত হয়ে যে ট্রিপলেট গঠন করে সেটির মাধ্যমে সেন্ট্রিওল গঠিত হয়। তো এখানে তোমরা ত্রয়ী অনুনালিকা সম্পর্কে জেনেছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ তেরোটি প্রোটোটিউবুল, এখানে দশটি প্রোটোটিউবুল এবং এখানে দশটি প্রোটোটিউবুল মিলে মোট নয়টি গুচ্ছ তৈরি করেছে একটি গহ্বরকে ঘিরে। আর এভাবেই সাধারণত সেন্ট্রিওল তৈরি হয়। তো সেন্ট্রিওল স্বপ্রজনন ক্ষমতা সম্পন্ন। তোমরা এখানে দেখো একজোড়া সেন্ট্রিওল দুভাগে বিভক্ত হয়ে চারটি সেন্ট্রিওলে পরিণত হচ্ছে। সাধারণত কোষ বিভাজনের পূর্বে একজোড়া সেন্ট্রিওল দুভাগে বিভক্ত হয়ে নিউক্লিয়াসের দুপাশে সরে যেতে থাকে। তখন এরা এক ধরনের স্পর্শক তন্তু তৈরি করে, এদেরকে বলা হয় স্পিন্ডল তন্তু। এবং এই তন্তুগুলো মূলত ক্রোমোজোমগুলোকে বিভক্ত হতে সহায়তা করে। সেন্ট্রিওলে প্রোটিন, লিপিড এবং এটিপি রাসায়নিক উপাদান হিসেবে পাওয়া যায়। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু অর্থাৎ মাকোতন্তু গঠন করা এই সেন্ট্রিওলের একটি কাজ। এই মাকোতন্তু গঠনের মাধ্যমে এরা মূলত কোষ বিভাজনে সহায়তা করে।
এছাড়া সিলিয়া ও ফ্লাজেলা সৃষ্টিতে এরা সহায়তা করে এবং শুক্রাণুর লেজ গঠন করে। আমাদের দেহে ব্রঙ্কাসে সিলিয়া নামে চুলের মতো উপাঙ্গ রয়েছে। এটি অনবরত নড়ার কারণে এর উপরে যে মিউকাস নিঃসারী ঝিল্লি থাকে তা থেকে মিউকাস নিঃসরণ হয়। এখানে তোমরা একটি ব্যাকটেরিয়া দেখতে পাচ্ছ, তার পেছনে ফ্লাজেলা। মূলত এই ফ্লাজেলা তৈরিতে সেন্ট্রিওল বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া শুক্রাণু লেজ গঠনেও সেন্ট্রিওলের বিশেষ ভূমিকা রয়েছে। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমরা পারঅক্সিজম সম্পর্কে জানব। মূলত পারঅক্সিজম হচ্ছে এক আবরণী বিশিষ্ট একটি কোষীয় বস্তু যার ভিতরে সঞ্চয় এনজাইম থাকে। এসব এনজাইমের মধ্যে ক্যাটালেজ প্রধান। পারঅক্সিজমের ব্যাস জিরো পয়েন্ট টু থেকে সতেরো মাইক্রন। ধারণা করা হয় অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলামের আউট পকেটিং এর মাধ্যমে এই পারঅক্সিজমের সৃষ্টি হয়। পারঅক্সিজম কিডনি এবং লিভারে বেশি পরিমাণে থাকে। বেলজিয়াম সাইটোলজিস্ট ক্রিস্টিয়ান the Dube উনিশশো সাতষট্টি সালে পারঅক্সিজম আবিষ্কার করেন। পারঅক্সিজমের মধ্যে ক্যাটালেজ এনজাইম বেশি পরিমাণে থাকে। এটি সাধারণত হাইড্রোজেন পারঅক্সাইডকে ভেঙে পানি এবং অক্সিজেন উৎপন্ন করে। কোষে অক্সিজেনের ঘনত্ব নির্ণয় করাও এই পারঅক্সিজমের একটি কাজ। এছাড়া এনএডি অর্থাৎ নিকোটিনামাইড এডিনিন ডাইনিউক্লিওটাইড নামক কোএনজাইম পুনঃউৎপাদনে এবং নাইট্রোজেন গঠিত ক্ষারসমূহ বিনষ্টকরণ ও পুনঃব্যবহারে এর ভূমিকা রয়েছে। ফটোরেসপিরেশনেও এই পারঅক্সিজম বিশেষ ভূমিকা পালন করে। এখন আমরা গ্লাইঅক্সিসোম সম্পর্কে জানব। তো উদ্ভিদ কোষের সাইটোপ্লাজমে বিদ্যমান একক পর্দা বিশিষ্ট ক্ষুদ্র গোলাকার বা ডিম্বাকার অঙ্গাণু যারা লিপিড বিপাকের এনজাইম ধারণ করে তাদেরকে বলা হয় গ্লাইঅক্সিসোম। আর ডাব্লিউ রিডেনব্যাক উনিশশো সাতষট্টি সালে এই গ্লাইঅক্সিসোম আবিষ্কার করেন এবং নামকরণ করেন। সূত্রাকার ছত্রাক, ইস্টে, নিউরোস্পোরা এবং তৈলবীজের কোষে এরা অবস্থান করে বলে জানা গেছে। এছাড়া বীজের লিপিড সঞ্চয়ী কোষেও এদেরকে দেখা যায়। তো ধারণা করা হয় এন্ডোপ্লাজমিক রেটিকুলামের সিস্টার্নি হতেই এদের উৎপত্তি হয়েছে। তো এদের ব্যাস জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ মাইক্রন। এদের মাতৃকা দানাদার, মাতৃকায় বিভিন্ন ধরনের এনজাইম থাকে এবং কখনো কখনো কেন্দ্রে কোর অংশ দেখা যায়।
প্রধানত চর্বি এবং লিপিড বিপাক নিয়ন্ত্রণ করা গ্লাইঅক্সিসোমের একটি কাজ। এছাড়া বীজের অঙ্কুরোদ্গমকালে লিপিডকে ভেঙে চিনিতে পরিণত করে, যাতে ফটোসিনথেসিসে সক্ষম হওয়ার পূর্ব পর্যন্ত এই অঙ্কুরিত চারার বৃদ্ধি অব্যাহত থাকে। গ্লাইঅক্সালেট চক্রের মাধ্যমে শ্বসন বস্তু জারিত করে এরা শক্তি উৎপন্ন করে। অ্যামিনো অ্যাসিড বিপাকেও এরা বিশেষ ভূমিকা রাখে বলে জানা গেছে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা কোষ গহ্বর সম্পর্কে বিস্তারিতভাবে জানব। সাইটোপ্লাজমে দৃশ্যত যে ফাঁকা অংশ দেখা যায় তাকে বলা হয় কোষ গহ্বর। অপরিণত কোষে এরা সংখ্যায় অনেক থাকে এবং আকারে ছোট ছোট থাকে, কিন্তু পরিণত কোষে এই সবগুলো অপরিণত গহ্বর মিলে বড় গহ্বর সৃষ্টি করে। কোষ গহ্বর অভ্যন্তরের রসকে কোষ রস বলা হয়। প্রোটোপ্লাজম দিয়ে গঠিত যে পর্দা কোষ গহ্বরকে ঘেরাও করে রাখে তাকে বলা হয় টোনোপ্লাস্ট। কোষ গহ্বরে কোষ রস থাকে, প্রয়োজনীয় বর্জ্য পদার্থ ধারণ করে, কোষের অভ্যন্তরে পিএইচ রক্ষা করে এবং কোষের ভিতরে পানির চাপ রক্ষা করে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা নিউক্লিয়াস সম্পর্কে বিস্তারিতভাবে জানব। প্রকৃত কোষে অবস্থিত দ্বিস্তর আবরণী বিশিষ্ট প্রোটোপ্লাজমিক রস এবং ক্রোমাটিন জালিকা ধারণকারী অঙ্গাণুকে নিউক্লিয়াস বলে। একে কোষের মস্তিষ্ক, প্রাণকেন্দ্র, কেন্দ্রিকা ইত্যাদি নামে অভিহিত করা হয়। নিউক্লিয়াস শব্দটি ল্যাটিন নাক্স থেকে এসেছে, যার অর্থ নাট। রবার্ট ব্রাউন আঠারোশো একত্রিশ সালে অর্কিডের পত্রকোষে নিউক্লিয়াস আবিষ্কার করেন এবং নামকরণ করেন। প্রতি কোষে সাধারণত একটি নিউক্লিয়াস থাকে, আদি কোষে কোনো নিউক্লিয়াস থাকে না। তবে কিছু প্রকৃত কোষ আছে, যেমন সিপ কোষ এবং লোহিত রক্তকণিকা, এগুলোতে সাধারণত নিউক্লিয়াস থাকে না। আবার অনেক কোষে একাধিক নিউক্লিয়াস থাকে, যেমন ভাউচেরিয়া, বট্রিডিয়াম, স্ফেরোপ্লিয়া, পেনিসিলিয়াম ইত্যাদি উদ্ভিদের প্রত্যেক কোষে একাধিক নিউক্লিয়াস থাকে। নিউক্লিয়াস বৃত্তাকার এবং উপবৃত্তাকার হয়ে থাকে, তবে কোনো কোনো কোষে ফিউজিফর্ম অর্থাৎ মোলার মতো হয়, আবার কোনো কোষে পেঁচানো, আবার কোনো কোষে শাখান্বিত হতে পারে। গোলাকার নিউক্লিয়াসের ব্যাস সাধারণত এক মাইক্রন। তো নিউক্লিয়াসের মধ্যে রাসায়নিক উপাদান যেগুলো থাকে সেগুলো হচ্ছে নিউক্লিক অ্যাসিড, প্রোটিন, এছাড়া পানি, লিপিড, এনজাইম এবং কিছু কোএনজাইম থাকে।
এখন আমরা নিউক্লিয়াসের ভৌত গঠন সম্পর্কে জানব। নিউক্লিয়াসের চারপাশে একটি দ্বিস্তরী আবরণী থাকে, একে বলা হয় নিউক্লিয়ার এনভেলাপ। এই এনভেলাপে অনেকগুলো ছিদ্র দেখা যায় বা রন্ধ্র দেখা যায়, যাকে বলা হয় নিউক্লিয়ার রন্ধ্র। নিউক্লিয়ার এনভেলাপের ভিতরে প্রোটোপ্লাজমিক রসকে বলা হয় নিউক্লিওপ্লাজম এবং এই নিউক্লিওপ্লাজমের ভিতরে নিউক্লিওলাস থাকে এবং বংশগতির বাহক ক্রোমাটিন জালিকা থাকে। আসো আমরা এখন নিউক্লিয়াসের প্রত্যেকটি অংশ সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। প্রথমেই নিউক্লিয়ার এনভেলাপ, এটি ফসফোলিপিড বাইলেয়ার দ্বারা তৈরি। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ ফসফোলিপিড বাইলেয়ার। অনেক বিজ্ঞানীর মতে এই নিউক্লিয়ার এনভেলাপ থেকে ভেসিকল সৃষ্টি হতে পারে। এতে বিশেষ ধরনের সংকোচন প্রসারণশীল ছিদ্র থাকে। আসো এই ছিদ্র অর্থাৎ নিউক্লিয়ার রন্ধ্র সম্পর্কে আমরা একটু জেনে নেই। নিউক্লিয়ার রন্ধ্রের ব্যাস নয় ন্যানোমিটার। তোমরা এখানে যে ছবিটি দেখতে পাচ্ছ এটি একটি নিউক্লিয়ার রন্ধ্রের ছবি। নিউক্লিয়ার এনভেলাপের ঠিক মাঝখানে একটি রন্ধ্র, আর এই রন্ধ্রটি কতগুলো প্রোটিন দ্বারা নির্মিত। একেবারে মাঝখানে যে প্রোটিনটি তাকে বলা হয় ট্রান্সপোর্টার প্রোটিন। মূলত এটি নিউক্লিয়াসের ভিতর থেকে নিউক্লিয়াসের বাইরে অর্থাৎ সাইটোসোলে বস্তু আদান প্রদানে বিশেষ ভূমিকা পালন করে। যে প্রোটিনটির মাধ্যমে এই রন্ধ্রটি নিউক্লিয়ার এনভেলপের সাথে যুক্ত থাকে তাকে বলা হয় অ্যাঙ্কর প্রোটিন। এছাড়া বৃত্তাকারে আটটি গ্র্যানিউল প্রোটিন অবস্থান করে বৃত্তাকার প্রোটিন তৈরি করে। এরা মূলত একটি অপরটির সাথে স্পোকের মাধ্যমে যুক্ত থাকে। নিউক্লিয়াসের ভিতরের দিকে প্রোটিন সুতাগুলো একসাথে যুক্ত হয়ে ফাইবার খাঁচা তৈরি করে এবং সাইটোসোলের মধ্যে এরা সুতার মতো ভেসে থাকে। এদেরকে বলা হয় ফাইবার। আসো বিষয়টি আমরা একটি ভিডিওর মাধ্যমে দেখে নেই।
তো নিউক্লিয়ার এনভেলাপ নিউক্লিয়ার বস্তুকে পৃথক রাখে এবং নিউক্লিওপ্লাজমের বস্তুসমূহকে সংরক্ষণ করে। অভ্যন্তরীণ এবং বহিস্থ দ্রব্য পরিবহনে ও যোগাযোগ রক্ষায় এর যে নিউক্লিয়ার রন্ধ্র সেটি বিশেষ ভূমিকা পালন করে। এন্ডোপ্লাজমিক জালিকার সাথে যুক্ত হয়ে এরা নিউক্লিয়াসের অবস্থানকে দৃঢ় রাখে। নিউক্লিওপ্লাজমকে ক্যারিওলিম্ফ বলা হয়। তো নিউক্লিয়ার এনভেলাপ দ্বারা আবৃত স্বচ্ছ দানাদার যে প্রোটোপ্লাজমিক রস তাকে বলা হয় নিউক্লিওপ্লাজম। নিউক্লিওলাস এবং ক্রোমোজোম ধারণ করাই এই নিউক্লিওপ্লাজমের প্রধান কাজ। এছাড়া নিউক্লিয়াসের ভিতরে বিভিন্ন জৈবিক কাজে সাহায্য করে থাকে। এনজাইমের কার্যকলাপের মূল ক্ষেত্র হিসেবে এটি বিশেষ ভূমিকা পালন করে। এখন আমরা নিউক্লিওলাস সম্পর্কে জানব। তো নিউক্লিয়াসের মধ্যে যে অধিক ঘন গোলাকার বস্তু তাকে বলা হয় নিউক্লিওলাস। বিজ্ঞানী ফন্টানা প্রথমে এটি দেখতে পান এবং বোম্যান আঠারোশো চল্লিশ সালে নিউক্লিওলাস নামকরণ করেন। প্রতিটি নিউক্লিয়াসে সাধারণত একটি নিউক্লিওলাস থাকে। এর রাসায়নিক উপাদান হচ্ছে প্রোটিন, আরএনএ এবং অল্প পরিমাণ ডিএনএ। তো নিউক্লিওলাস সাধারণত ক্রোমোজোমের একটি নির্দিষ্ট স্থানে লাগানো থাকে, এটিকে বলা হয় স্যাটেলাইট। তোমরা এখানে ছবিতে স্যাটেলাইট দেখতে পাচ্ছ। তো প্রমাণিত হয়েছে যে ক্রোমোজোমের এই স্যাটেলাইটে যে জিন থাকে সেই জিনটাই মূলত এই নিউক্লিওলাস গঠনে বিশেষ ভূমিকা পালন করে। নিউক্লিওলাস আরএনএ এবং প্রোটিন সংশ্লেষ করে এবং নিউক্লিওটাইডের ভান্ডার হিসেবে কাজ করে। কোষের বিশ্রাম দশায় নিউক্লিয়াসের ভিতরে জালিকার ন্যায় যে তন্তু দেখা যায় তাকে বলা হয় নিউক্লিয়ার রেটিকুলাম, অর্থাৎ ক্রোমাটিন তন্তু। কোষ বিভাজনের সময় এই ক্রোমাটিন তন্তুটি কুণ্ডলিত হতে থাকে এবং কুণ্ডলিত হয়ে খাটো ও মোটা হয়ে দৃশ্যমান হলে তাকে বলা হয় ক্রোমোসোম।
বিভাজনরত অবস্থায় নিউক্লিয়াসের যে অংশ বা বস্তু ফুল জিন রং নেয়, অর্থাৎ ফুল জিন স্টেইন, বিজ্ঞানী ফুল জিন যে স্টেইনটি ব্যবহার করেছিলেন, যে রংটি ব্যবহার করেছিলেন সেটি গ্রহণ করে, সেটিকে আমরা বলবো ক্রোমাটিন। তো নিউক্লিয়ার রেটিকুলাম মূলত বংশগতি বৈশিষ্ট্যের ধারক ও বাহক হিসেবে কাজ করে। এছাড়া মিউটেশন এবং প্রকরণ সৃষ্টির কাজে এটি বিশেষ ভূমিকা পালন করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি।